আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন, পরবর্তী সময়ে যারা দেখবেন, আমাদের প্রতিষ্ঠানের মসজিদের কাজ আলহামদুলিল্লাহ কমপ্লিটের পথে। ডিজাইনগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাজ এখনও চলছে, মসজিদের সামনে আবার মানে বাড়ানো হচ্ছে নতুন করে, আজকে আবার ভিত্তি স্থাপন হচ্ছে। এটা একটা নতুন এখানে রুম হবে। এই দেখতে পাচ্ছেন ডিজাইনের কাজ করছে মুর্শিদাবাদের একজন মিস্ত্রি, খুব চমৎকার লাগছে। এটা ক্যামেরাতে ঠিক বোঝা যাবে না, অরিজিনাল হলে খুব ভালো বোঝা যেত। এদিকে আবার নতুন করে কাজ চলছে, শুরু হয়েছে। মানে আল্লাহর ঘর এখন চলতেই থাকবে। এদিকে আমাদের পাথরের কাজ চলছে, এইদিকে সব নতুন করে আবার কনস্ট্রাকশনের কাজ শুরু হয়েছে। ভিত কাটা হচ্ছে, ঢালাই হচ্ছে আজকে। এই জায়গাটা টোটালি বিল্ডিং হবে, এই টোটাল জায়গাটা বিল্ডিং হবে আবার। আর এদিকে ভিতরে দেখতে পাচ্ছেন পাথরের কাজ হচ্ছে মসজিদের ভিতর, একেবারে কমপ্লিট প্লাস্টার। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেখুন প্লাস্টার পুরো কমপ্লিট, প্লাস্টার পুরো কমপ্লিট। এইগুলো গ্রিল লাগানো এখনো হয়নি, আস্তে আস্তে করে কাজটা হচ্ছে আর কি। এই গ্রিলগুলো হয়ে গেছে, এদিকে গ্রিলগুলো বাকি আছে এখনো। আশা করি হয়ে যাবে, কোনো মানুষ পাশে দাঁড়াবেন আবার, এটা আমরা বিশ্বাস করি। আর এ তোমরা সরো, আজকে থেকে পাথর বসানোর কাজ হচ্ছে। এই যে এক লাইন বসানো হয়েছে অলরেডি, এক লাইন বসানো হয়েছে, বেশ সুন্দর লাগছে। মানে কমপ্লিট না হওয়া পর্যন্ত কিছু বোঝা যাবে না যে সৌন্দর্যটা কেমন আসবে। সকলেই দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের এই কাজকে মানে অনেকটা সহজ করে। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের মসজিদটি আল্লাহর ঘর কেমন হচ্ছে। আর আমরা দোয়া করি সেই সমস্ত ব্যক্তিদের জন্য যারা আমাদের এই মসজিদ নির্মাণ এবং মাদ্রাসার কার্যক্রমে যারা বিভিন্ন প্রকার সহযোগিতা করেছেন, আল্লাহ তুমি তাদেরকে উত্তম প্রতিদান দাও।